হানি বাফনা শ্বেতাকে বিয়েতে কী উপহার দিল বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি শ্বেতা ভট্টাচার্যকে নিয়ে হানি বাফনা একটা ইন্টারভিউ দিয়েছিল। বলেছিল, তার সাথে আমার যেই চরিত্রটা ছিল এটা নিয়ে বিশেষ কিছু বলতে চাই না, এটুকু বলতে পারি সম্পূর্ণ ইতিবাচক মানসিকতা নিয়ে আমি অভিনয় করেছি। যে চরিত্রকে দেখে চোখের জল ফেলতে বাধ্য হয়েছিল দর্শকেরা। এখনও বেশ জনপ্রিয়তা রয়েছে হানি বাফনার, কারণ শুভ বিবাহ ধারাবাহিকে অভিনয় করছে। আর শ্বেতা ভট্টাচার্যের সাথে একসময় সিরিয়ালে নায়ক ছিল তিনি। বর্তমানে বিয়ে হয়ে গেল রুবেল ও শ্বেতার, আর বিয়েতে উপস্থিত হয়েছিল হানি বাফনা। আর হানি বাফনা তার প্রাক্তন নায়িকার জন্য একটা দামি নেকলেস উপহার দেয়, যা পেয়ে Shweta Bhattacharya ভীষণ খুশি হয়। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।